তুমি যদি ভাবো এনিমে মানেই হাসি, বন্ধুত্ব আর সুখী সমাপ্তি, যেখানে নায়কের কোনোদিন কিছু হবে না আর শেষ পর্যন্ত সবাই একজোট হয়ে শত্রুকে হারাবে, তাহলে এই অ্যানিমেটা তোমার সেই ধারণা একদম ছিঁড়ে ফেলবে লিটারেলি। এই অ্যানিমে কোনো গল্প না, একটা অভিজ্ঞতা, যেখানে তুমি যাকে সবচেয়ে বেশি ভালোবাসবে তাকেই হারাবে। এটা তোমাকে একসাথে কাঁদাবে, রাগাবে আর একদম শূন্য করে দেবে। এই অ্যানিমেতে একটার পর একটা চরিত্র তোমার চোখের সামনে শেষ হয়ে যাবে। তুমি শুধু দেখবে আর ভাববে, কেন কেন এমন হলো, কিন্তু এর উত্তর তুমি পাবে না। এই গল্পে কোনো হ্যাপি এন্ডিং নাই, আছে শুধু টিকে থাকার একটা নির্মম যুদ্ধ। গল্পটা শুরু হয় তাৎসুমি নামের একজন তরুণকে দিয়ে। রাজধানীতে যাবে, টাকা কামাবে আর তার গ্রামকে বাঁচাবে। কিন্তু শহরে আসার পর সে যা পায় সেটা হলো দুর্নীতি, বিশ্বাসঘাতকতা আর নিষ্ঠুর বাস্তবতা। সে দেখে কিভাবে গরিব মানুষকে শোষণ করা হয়, কিভাবে ক্ষমতা মানুষকে অমানবিক করে তোলে। এই অন্ধকারের মাঝে সে পরিচিত হয় একদল গুপ্তঘাতক নাইট রেডের সাথে। তাদের কাজ শয়তানদের শেষ করা। তারা সমাজের সেই অংশ যারা ক্ষমতার বিরুদ্ধে দাঁড়িয়েছে। কিন্তু মজার ব্যাপার হলো এখানে নায়ক খলনায়ক বলে কিছু নাই, কারণ ন্যায় প্রতিষ্ঠার নামেও রক্ত ঝরবেই, মৃত্যু আসবেই। একদল মানুষ শুধুমাত্র টিকে থাকার জন্য আরেক দল মানুষকে খুন করে, আর এটাই এই গল্পের সবচেয়ে বড় সত্য। নাইট রেডের প্রতিটি সদস্য যেন এক একটা জীবন্ত ট্র্যাজেডি। আকামে, যার তলোয়ারের নাম মুরাসামি, এই তলোয়ারের এক ঘাতে মৃত্যু নিশ্চিত, কিন্তু তার হৃদয়ে লুকানো আছে অসীম বেদনা। তার বোনের সাথে তার সম্পর্ক, সেই ট্র্যাজেডি, তার ভেতরের কষ্ট, সবকিছুই তার প্রতিটি নীরবতার মধ্যে ফুটে ওঠে। লিওনি হাসি খুশি, কিন্তু তার হাসির আড়ালে আছে গভীর কষ্ট। সে তার গ্রামের সম্মান আর মানুষের জন্য লড়াই করে। তার হাসি মুখ দেখে কেউ বুঝতে পারে না সে কতটা কঠিন বাস্তবতা দেখেছে। মাইনে দেখতে হয়তো ছোটখাটো, কিন্তু তার ভেতরের জেদ পাহাড়ের চেয়েও বড়। বুলেট একজন প্রাক্তন সৈনিক, যে নাইট রেডে যোগ দিয়ে তার নিজের নীতিকে খুঁজে পায়। তার শক্তি এবং সাহস তোমাকে মুগ্ধ করবে। এই অ্যানিমেতে তুমি যাকেই সবচেয়ে বেশি ভালোবাসবে, মনে হবে এবার হয়তো সে বাঁচবে, কিন্তু হঠাৎ আর তোমার মনে হবে না, এটা হতে পারে না। আকামে গা কিলের সবচেয়ে বড় ধাক্কা হলো এখানে কেউ সেফ না, না মেইন ক্যারেক্টার না সাপোর্টিং। প্রতিটি মৃত্যু তোমাকে কষ্ট দেবে। এই অ্যানিমেতে মৃত্যু শুধু দেহের না, এটা একটা সম্পর্কের শেষ। আর তুমি শুধু দর্শক হয়ে সেই সবকিছু চোখের সামনে দেখতে থাকো। আর এই শূন্যতাই আকামে গা কিলকে এতটা বাস্তবসম্মত করে তোলে। আকামে গা কিল আসলে আমাদের একটা আয়না দেখায়, কিভাবে ক্ষমতা মানুষকে অমানবিক করে তোলে, কিভাবে একটা সাম্রাজ্য তার নিজের ধ্বংস ডেকে আনে, কিভাবে স্বপ্ন মানুষকে মৃত্যুর কাছে ঠেলে দেয়, আর ভালোবাসা কিভাবে এক বোঝা হয়ে দাঁড়ায়। এই অ্যানিমে আমাদের দেখায় শেষ পর্যন্ত বিজয় মানেই খুশি নয়, কখনো বিজয় মানে বেঁচে থাকার অভিশাপ। এটা মানবিক আবেগ আর নিষ্ঠুর বাস্তবতার এক মিশ্রণ। এটা দেখায় যুদ্ধে ভালো খারাপ বলে কিছু হয় না, শুধু বিজয়ী আর পরাজিত থাকে, আর যারা হারে তাদের গল্প কেউ মনে রাখে না। এর এন্ডিং তোমাকে হতাশ করবে, কিন্তু তুমি এটা ভুলতে পারবে না। এই অ্যানিমের কোন মৃত্যুটা আপনাকে সবচেয়ে বেশি কষ্ট দিয়েছে কমেন্টে জানাতে ভুলবেন না। আর এরকম সব অ্যানিমে রিভিউর জন্য নাইমভার্স চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।